গুনাহ থেকে এক নম্বরে বাঁচার উপায় হলো আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে। আল্লাহ তাআলার কাছে কি করতে হবে? তওবা করতে হবে। এক নাম্বার শর্ত। বলেন তো এক নাম্বার কি বললাম? আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে। আল্লাহ তাআলা সূরা তাহরীমের আট নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা ঈমানদারদেরকে ডাকি বলতেছেন, হে ঈমানওয়ালারা, তোমরা আল্লাহ তাআলার কাছে খাঁটি নিয়তে তওবা করো, তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা তোমাদের তওবাগুলোকে কবুল করবেন। আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম, আশা করা যায় আল্লাহ তাআলা তোমাদের তওবাগুলোকে কবুল করবেন এবং তোমাদের জীবনের গুনাহগুলিকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা বলেন, ওয়াইদখিলাকুম জান্নাত, এবং তোমরা যদি খাঁটি তওবা করো তাহলে ওয়াইদখিলাকুম জান্নাত, আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর শর্ত কি? আল্লাহ তাআলার কাছে কি করতে হবে? তওবা করতে হবে। ইবনে মাজাহ শরীফের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। নবীজি বলেন, যেই গুনাহগার ব্যক্তি আল্লাহ তাআলার কাছে তওবা করলো, নবীজি বলেন সে এমন যে তার জীবনে কোনো গুনাহই নেই। সুবহানাল্লাহ। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে তার জীবনের গুনাহের জন্য তওবা করবে, নবীজি বলেন ওই ব্যক্তি এমন হয়ে যাবে যেমন তার জীবনে কোনো গুনাহই নেই। সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার কি করতে হবে? তওবা করতে। হাদিসের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মানুষ যখন গুনাহ করে, গুনাহ করার পর তার গুনাহটাকে যখন বুঝতে পারে, বোঝার পর সে যখন আল্লাহ তাআলার কাছে তওবা করে, আল্লাহ তাআলা কেমন খুশি হন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে সেটা উদাহরণ দিয়ে বুঝিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন ব্যক্তি গুনাহ করার পর সে বুঝতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমার তওবা করতে হবে এবং আমি গুনাহ করে ফেলেছি, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমার তওবা করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই বিষয়টা বুঝে যখন কোন বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন খুশি হন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন পথিক তার কাছে একটা উট ছিল এবং উটের উপরে কিছু পানি ছিল এবং কিছু খাদ্য ছিল। এই উটটা নিয়ে সে মরুভূমির পথ চলতেছিল, কিন্তু তার গন্তব্যে পৌঁছার আগেই সে এক জায়গায় বিশ্রাম নেওয়ার জন্য উটের পিঠ থেকে নেমে গেল এবং একটা গাছের সাথে তার উটটাকে বেঁধে সে বিশ্রাম দিচ্ছিল।
বিশ্রাম নেওয়ার পর সে যখন জাগ্রত হলো, জাগ্রত হওয়ার পর সে দেখলো তার উটটা সে যে গাছের সাথে বেঁধে দিয়েছিল সে উটটা তার নাই, এবং সে ব্যক্তি জাগ্রত হওয়ার পর দেখলো তার উটও নাই এবং তার খাদ্য না, তার পানিও নাই। ওই ব্যক্তি এই মরুভূমি এলাকার ভিতরে চরম পেরেশান হয়ে উটটাকে অনেক খোঁজাখুঁজির পর সে যখন উটটাকে পেল না, সে আবার বিশ্রামের জন্য শুয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বিতীয়বার সে যখন বিশ্রামের জন্য সে যখন জাগ্রত হলো, সে দেখলো তার উটটা তার মাথার সাথে বেঁধে দেওয়া আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি এই মরুভূমির ভিতরে তার হারানো উট ফিরিয়ে পেয়ে যত বেশি খুশি না হন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন বান্দা যখন পথভ্রষ্ট হয়ে যায়, একজন বান্দা যখন গুনাহের ভিতরে লিপ্ত হয়ে যায়, তার জীবন যখন গুনাহের ভিতরে আচ্ছাদিত হয়ে যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপর যখন সে বুঝতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই হারানো ব্যক্তির উট খুঁজে পাওয়ার চেয়েও আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার গুণ বেশি আল্লাহ তাআলা খুশি হন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলতেছেন যে ওই লোকটা কেমন খুশি হয়েছিল, ওই লোকটা খুশি কেমন হয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই লোকটা যখন তার হারানো উট যখন খুঁজে পেল, খুঁজে পাওয়ার পর সে আল্লাহকে ডাকতেছে, আয় আল্লাহ। প্রথম ডাকটা সে ঠিকই দিয়েছিল, আয় আল্লাহ। এরপরে সে খুশির ঠেলায় সে বলতেছিল যে আমি আপনার রব, আপনি আমার বান্দা। প্রথমে সে ঠিকই বলেছিল যে আয় আল্লাহ, আমি আপনার রব, আপনি আমার বান্দা। পরের কথাটা সে উল্টা বলেছে, কিন্তু কিসের কারণে? খুশির কারণে। এই মরুভূমি এলাকায় সে তার উটটাকে খুঁজে পেয়েছে, খুশির কারণে সে কথাটা উল্টা বলে ফেলেছে। কথাটা বলার দরকার ছিল যে আয় আল্লাহ, আমি আপনার বান্দা, আপনি আমার রব। কিন্তু খুশির কারণে সে বলে ফেলেছে, আয় আল্লাহ, আমি আপনার আল্লাহ, আপনি আমার বান্দা। নবীজি বলেন, ওই লোকটা যেরকম খুশির কারণে কথা বিপরীত হয়ে গেছে, নবীজি বলেন একজন গুনাহগার বান্দা যখন ফিরে আসে, আল্লাহ তাআলার কাছে তওবা করে, আল্লাহ তাআলা এর থেকে হাজার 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 গুণ বেশি আল্লাহ তাআলা খুশি হন। সুবহানাল্লাহ। এজন্য প্রথম নাম্বার গুণ শর্ত কি বলেন তো? গুনাহ ছাড়া তওবা করতে হবে।